হাত পা মাথা সব ঠুকে যাবে। এ জুতো না পাত কুয়ারে, এই পুরে পাহারাদারি, চোর দস্যু ধরাধরি, রাত দুপুরে পায়চারি। আরে মরুকে যা, রাজ্য রসাতলে যাক, দেশ আগে না পা আগে। কোতোয়াল মশাইকে কতবার বললুম, প্রভুজি এক জোড়া ফিটিং জুতো কে জন্মে হবে না। গুয়োর বেটা কোতোয়াল দেওয়ানকে দেখাবে, দেওয়ান মহারাজকে ঠেকাবে, মহারাজ হুকুম লাগাবেন পায়ের মাপে জুতো হবে না, জুতোর মাপে পা বড় কর। দুঃসা জানে সর্বমোট 51 জোড়া জুতো আছে এই রাজ্যে, মানে এই জুতো নৈশ শান্তিদের 51 জোড়ার এক জোড়ায় পা গলাতে হবে। তাই তোমার পায়ে খাটুক আর না খাটুক। কে কে শালা কাঠ বেড়ালেই হবে। কেমন লেজের ঝাপটা মেরে চলে গেছে। একটু বসবার যে জো আছে। দেশে কেন চুরি চামারি বাড়লো? তদন্ত সমিতি বসেছে, তদন্ত সমিতি। কোতোয়াল দেওয়ান মাই মহারাজ পর্যন্ত নগরীর পথে পথে বেড়ালের মতো মাঝরাতে হামাগুড়ি দিয়ে বেড়াচ্ছে। একটু বসতে দেখলেই কে কে ওখানে? ও কোতোয়ালজি, প্রভুজি, এই ডিউটির শেষ করে একটু নাস্তা খেতে এসেছি। কোতোয়ালজি না, কোতোয়ালজি না, কোতোয়ালজি হলে নাস্তার কথা শুনে বাঘের মতো হালুম করে এসে ভাগ বসাতে চাইতো। সারা জীবন তো পরপদসেবাই করলো, আজ নিজের পদসেবা করব। আহ আরে রাধে না,
গোধূলিতে বনে এলাম, আজকে তোমার দেখা পেলাম।
হুকুমদা।
আমি বাবা, আমি মালদার, দেখতে পাচ্ছ না? দেদার মাল কিনে ওই গৃহদার খুঁজে বেড়াচ্ছে।
ও বেটা তুলসী দাস।
তুলসীদাস, ভাঙড় তুলসীদাস। কিন্তু তুই কে?
হ্যাঁ, আমাকে চিনতে পারছিস নে?
না,
আমি হলাম মহারাজের শান্ত্রী।
শালা ফেকলু, তা নয় তো কি?
দেখলু
ওই মহারাজের সঙ্গে তোর কি সম্পর্ক? এই চোরা, আমি ভাঙড়, ওই মহারাজের মলমূত্র ছাপা করি, ঘনিষ্ঠ সম্পর্ক। হ্যাঁ,
এটা কোনো সম্পর্ক হলো না?
হলো না? ওই মহারাজের ময়লা আমি দু হাতে ধরি, আর তুই তুই তো চোখেও দেখিস নে। গোধূলিতে বনে এলাম, এ ভাগ্যে তোমার দেখা পেলাম। এই এই দেখ, মহারাজ আমার কাছে খুশি হয়ে এই মেডেল বকশিস করেছে। আমি প্রত্যেক করে শীষ দিতে দিতে ওই ঝুপড়িতে ফিরে যাচ্ছি, আর তুই তুই কি করছিস?
কাছে আয়, বল না আমার ঝুপড়িটা কোন দিকে বল না।
তা ঝুপড়িটা কোন দিকে?
হ্যাঁ,
মারবো টেনে একলা। নিজের ঝুপড়ি নিজেই খুঁজে নিয়ে যা।
নিজেই ভেবেছিস ঝুপড়ি হারিয়ে ফেলেছি? শালা, ওই ঝুপড়ি আমায় হারিয়ে ফেলেছে। এই দেখ, সোজা এটা ঝুপড়িতে পৌঁছে যাব, তারপর মাছ ভাজু খাবো, এই তারপর ঝাঁটা বালতি নিয়ে ওই মহারাজের ময়লা চাপা করতে যাব। ফুল তুলিতে বনে এলাম, এ ভাগ্যে তোমার দেখা।
সোজা ঝুপড়িতে ফিরে যাব। খা শালা, বাকি রাতটা ডানা ভাঙা কোকিলের মতো পথের ধুলো খা। ফুল তুলিতে বনে এলাম, তখন কুঞ্জ বনে রাধার কাছে গিয়েছিলে গো? হ্যাঁ, মাথায় টুপি, গায়ে আতর, পায়ে শালা আরেক পাটি কোথায় ফেললো?
আমার এক পাটি
তার মানে কি বলতে চাস, বাড়ি থেকে বেরোনোর সময় এক পাটি পরেই বেরিয়েছিলি?
ওই দুপায়ে পড়লে যদি কেউ খুলে নেয়, মাল খেলে তো বাপু আমার হুঁশ থাকে না, এক পাটি কেউ নেবে না।
আমার বাপও তোর মতো শতক্ষ মাতাল ছিল না।
আমার একটু কোলে তুলে নিবি কাকু।
কোলে তুলে নেব।
তুই শান্তি, ওই ছেলে পুলে রাস্তায় পড়ে গেলে কোলে বসিয়ে ঝুপড়িতে পৌঁছে দেয় তো তোর ডিউটি।
হ্যাঁ, আমার ডিউটি তো ভালো বুঝেছ, ধেরে ধাঙো তুই ছেলে পুলে।
ওই দুধ খেলে আর এই মাল খেলে ছেলে পুলেই বলে। আমি তোর ছেলে কাকু, ও কাকু কাকু মাছ মাছ দে না কাকু।
এই রাস্তার উপরে শুয়ে পড়লি কেন রে বেটা? হ্যাঁ, রাস্তা বন্ধ করে যত সব অপকর্ম করা হচ্ছে। হ্যাঁ, ওঠ, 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 ওঠ।
এই দেখলি তো কেমন গুতোটা মারিয়ে নিল।
মারিয়ে নিলি।
খুব দরকার ছিল, নালে আজ রাতটা পথেই পড়ে থাকতাম, তাই তো তোকে দিয়ে মারিয়ে নিল। চলি।
এই লণ্ঠন দিয়ে যা বলছি,
এ তো আমার লণ্ঠন।
মারবো এক চাপ পোশালা।
এ মারি, এ আমার লণ্ঠনে আলো ছড়াচ্ছে। এ আমার লণ্ঠন আলো ছড়ায়,
তোর বাপের লণ্ঠনও আলো ছড়ায়।
তাইলে এটা আমার বাপের লণ্ঠন। চলি।
এই ঠিক আছে,
এ কি রে, এ চার পাঁচটা লণ্ঠন দেখছি কেন রে?
চার পাঁচটা লণ্ঠন দেখছি, ওই চার পাঁচটা তোর, এটা আমার।
তুই আমায় মারলি?